কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাকারিয়া আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের পরিকল্পনা, আর কি ভাবছেন তৃণমূলের ভোটাররা। দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব কয়ছর এম আহমেদ। জনাব, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা কষ্ট করে এই নির্বাচনী এই কাজ করতেছেন, মানুষকে উৎসাহিত করতেছেন নির্বাচনের জন্য ভোটকে কিভাবে অংশগ্রহণ করা যায়, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আপনার যে নির্বাচনী এলাকা রয়েছে, এই নির্বাচনী এলাকার মানুষ কি কি সমস্যায় ভুগছেন, আর আপনি যদি নির্বাচিত হন তাহলে এসব সমস্যার সমাধানে আপনার করণীয় কি হবে?
সুনামগঞ্জ ৩ জগন্নাথপুর শান্তিগঞ্জ নির্বাচনী এলাকায় অনেক সমস্যাই আছে। উল্লেখযোগ্য সমস্যা বললে বলতে পারেন, আপনারা ভালো জানেন আমার চেয়ে, because আপনারা সাংবাদিকতা প্রফেশনে আছেন, অনেক নিটিগিটি আপনারা খুঁজে বের করতে পারেন, বের করেনও। যেটা আমাদের চোখে যেটা দেখা যায় রাস্তাঘাটের ব্রিজ, কালভার্ট, এগুলো অনেক বেশি প্রয়োজন। শিক্ষার হার, স্বাস্থ্য খুবই খারাপ অবস্থা। আমি দেখেছি শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং প্রাইমারি কোনো প্রতিষ্ঠানেই স্কুল, কলেজ এইগুলাতে যে পরিমাণ শিক্ষক দরকার তার অর্ধেকও শিক্ষক নেই। এই শিক্ষার ব্যবস্থাকে উন্নত করতে পুরোপুরি প্রথমে টিচার প্রয়োজন এবং শিক্ষার ব্যবস্থাকে উন্নত এইসব বিষয়ে গুরুত্ব দিতে হবে। আর স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন হয়তো প্রত্যেকটি উপজেলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপজেলায় 31 সিটের এই হসপিটাল ছিল। আমাদের বিএনপি সরকার, সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া যখন প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন তখন 31 থেকে 51 শয্যা বিশিষ্ট যে হসপিটাল, এইটা এখন পর্যন্ত রয়ে গেছে, এখানে আর হয় নাই। এই বিষয়টা আমাদের সরকার এবং আমরা ক্ষমতায় আসলে, বিএনপি সরকার আসলে এটাকে গুরুত্ব সহকারে বাড়ানো হবে। এবং জগন্নাথপুর শান্তিগঞ্জের রাস্তাঘাট, শিক্ষা, এরপরে সাথে সাথে আমরা ভাটি অঞ্চলের মানুষ, হাওর বাঁধের বিষয়টা আমাদের কাছে প্রায়োরিটি, কারণ এখানের 90% মানুষ আমরা কৃষি উপরে নির্ভরশীল। এবং এই বিষয়টা দেখেন, ম্যাক্সিমাম সময় এই হাওর বাঁধের কারণে ফসলটা নিয়ে যায় এবং বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়। আর প্রত্যেক ফ্যামিলিতে এই অঞ্চলের বৎসরে একবার এটা একটা বাজেট রাখতে হয়, বন্যা আসবে তার বাড়িঘর ধুয়ে নিয়ে যাবে, প্রথম থেকে শুরু করতে পারে। এই সব বিষয়গুলো প্রায়োরিটির মধ্যে আমাদের থাকবে ইনশাল্লাহ।
জি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ জনগণ আপনাদেরকে কেন ভোট দেবে?
দেখেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দীর্ঘদিন বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে আন্দোলন করেছেন। দীর্ঘদিন বাংলাদেশের মানুষ ভোট থেকে বঞ্চিত ছিল, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন, মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছেন। যে দল বাংলাদেশের কথা বলে, বাংলাদেশের গণতন্ত্রের কথা বলে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, সেই দলকে অবশ্যই বাংলাদেশের মানুষ, এই শান্তিগঞ্জ জগন্নাথপুরের মানুষ সেই দলকে ভোট দিবে। কারণ এই দল, আমাদের দল জনগণের কথা বলে, জনগণের অধিকারের কথা বলে, এই কারণেই আমাদেরকে ভোট দিবে। এই বিএনপি জনগণের উন্নয়নের কথা বলে। এ পর্যন্ত বাংলাদেশে যতবার বিএনপি ক্ষমতায় এসেছে, দেখবেন উন্নয়ন একটা দৃশ্যমান উন্নয়ন হয়েছে, কোনো এই কসমেটিক্স উন্নয়ন নয়, দামাসামার উন্নয়ন নয়, রডের বদলে বাঁশের দিয়ে উন্নয়ন হয়েছে, এইসব উন্নয়ন নয়, এটা কসমেটিক্স উন্নয়ন নয়। রিয়েল উন্নয়ন যেটা বিএনপি সরকারের সময় হয়েছে এবং নারীদেরকে বেস্ট প্রায়োরিটি সব সময় বিএনপি সরকার দিয়েছে, যুবকদের জন্য বিএনপি সরকার করেছে, শিশুদের জন্য, মাদের জন্য বিএনপি সরকার। এই এবার আমাদের নেতা, আগামীর প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে বিষয়গুলো সামনে নিয়ে এসেছেন, নারীদেরকে, বাংলাদেশে 4 কোটি ফ্যামিলি আছে, এর মধ্যে 50 লক্ষ ফ্যামিলিকে এবং গ্রামের, শহরে নয়, গ্রামের 50 লক্ষ ফ্যামিলিকে প্রথম পর্যায়ে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এটা বাংলাদেশে প্রথম চালু হচ্ছে। এবং ওইটা শুধু কোনো পুরুষকে দেওয়া হবে না, এটা মাদেরকে, ফ্যামিলি যে সিনিয়র থাকবে, মা খালা যারা থাকবে, উনাদেরকে নামে দেওয়া হবে। এরপরে কৃষি কার্ড দেওয়া হবে। স্বাস্থ্যের জন্য আমাদের অন্যরকম একটা চিন্তাভাবনা। এইভাবে ইতিমধ্যে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় খুব সুন্দরভাবে, যদি সময় পাওয়া যেত, আপনি সময় দিতেন, তাহলে ডিটেলস বলা যেত। তবে এবার নির্বাচনে আগামী যে ফেব্রুয়ারিতে 12 তারিখ যে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে আমি বিশ্বাস করি এই বিষয়গুলো বাংলাদেশের মানুষ খুব সচেতন, এখন সচেতন মনে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং বিএনপি সরকার হবে এবং দৃশ্যমান এর উন্নয়ন হবে, দৃশ্যমান একটা চেঞ্জ হবে এবং আগামী সুন্দর একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো তারেক রহমানের নেতৃত্বে। তার ধারাবাহিকতায় শান্তিগঞ্জ জগন্নাথপুরে আমরা সুন্দর একটি শান্তিগঞ্জ জগন্নাথপুর দেখতে পাবো ইনশাল্লাহ।
জি, জনাব কয়ছর এম আহমেদ, আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন। আপনার যে নির্বাচনী এলাকায় এখানে বিএনপির আরেকজন পরিচিত মুখ, তিনি মনোনয়ন চেয়েছিলেন, এখন তিনি স্বতন্ত্র প্রার্থী। তো এই বিষয়ে আপনার জয়, এই বিষয়ের কারণে জয়ের ব্যাপারে আপনার কোনো বাধা রয়েছে কিনা, বা কি ভাবছেন এই বিষয়ে?
আপনি মনে করেন একটা জিনিস ভুলে গেছেন, বিএনপির নমিনেশন আরও একজন নয়, সুনামগঞ্জ ৩ নির্বাচনী এলাকায় আরও কয়েকজন বিএনপির নমিনেশন চেয়েছেন। দল একজনকেই মনোনীত করে সবসময়। আমি মনে করি এটা একটা হেলদি কম্পিটিশন। দলের মধ্যে, একই দলের মধ্যে একজন, দুইজন, পাঁচজন, 10 জন নমিনেশন চাইতেই পারে, চাওয়াটাই তার অধিকার। আমি মনে করি চাওয়াটাকে তারে ধন্যবাদ জানাতে হয়, সে এই জায়গায় যাওয়ার জন্য নিজেকে রেডি মনে করছে এবং মানুষের সে সার্ভ করার জন্য রেডি হচ্ছে। এটা আমাদের দলের জন্য বিষয়। একটা নির্বাচনী এলাকায় 5 জন 10 জন যদি সে জাতীয় সংসদ কেন্দ্রে এমপি ইলেকশন করতে চায়, এর জন্য প্রস্তুত হয়েছে, সে নিজেকে মনে করতেছে এবং তার সাথে কিছু লোক আছে, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। উনি একজন না, অনেকজন ছিলেন। দল আমাকে মনোনীত করেছে দলের, এবং যে অন্য কেউ তার ব্যক্তিগতভাবে ইলেকশন করতে পারে, ওইটা আমাদের কোনো বিষয় না। তো আমি বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক যে হবে, সে কখনো দলের বাইরে গিয়ে ইলেকশন করবে না। তার এক্সাম্পল, দীর্ঘ 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক নির্যাতনের মধ্যে ছিল, হামলা, মামলা, গুম, খুন, কত পেরেশানির মধ্যে ছিল। তারপরে একজন লোকও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছেড়ে যায় নাই। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তারা বা জাতীয়তাবাদী দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে। আমি এখনও বিশ্বাস করি আমাদের দলের বাইরে গিয়ে যদি সত্যিকারের দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই সংগঠনের হাতে গড়া দল জাতীয়তাবাদী দলের একজন কর্মী এই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যারা ঐক্যবদ্ধ আন্দোলন করেছে, তারা দল ছেড়ে দলের বাইরে গিয়ে ইলেকশন করবে না। আমি বিশ্বাস করি কেন দলের মধ্যেই থাকবে, দলের সিদ্ধান্তের মধ্যেই থাকবেন।
জি, ধন্যবাদ জনাব কয়ছর এম আহমেদ। এখন আমরা জানবো তৃণমূলের ভোটাররা কি ভাবছেন। আগামী নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশাটা কি?
আমাদের প্রত্যাশা হইলো, আমরা সর্বপ্রথমে আমরা আমাদের ভোটটা আমরা নিজেরা দিতে চাই। বিগত সময় সেটা ছিল না, আমরা ভোট দিতে পারি নাই। আমরা আশা করি এইবার আমাদের ভোটটা আমরা নিজেরাই পছন্দের প্রার্থীকে দিব। আর আমাদের প্রথম পছন্দের প্রার্থী হচ্ছে ধানের শীষ। কারণ ধানের শীষে তারেক রহমান সাহেব ঘোষণা দিয়ে দিয়েছেন যে এখানে কোনো শ্রেণী বিবাদ নেই, আমরা সবাই বাংলাদেশি, আমাদের একটাই পরিচয়, আমরা সবাই বাঙালি। সেই হিসাবে আমরা খুবই খুশি এবং ধানের শীষে আমরা ভোট দিব আগামী নির্বাচনে। এটা।
আপনাদের এই এলাকায় কেমন নেতৃত্বের প্রয়োজন অথবা কি কি সমস্যা আছে, যে সমস্যার সমাধান করলে একজন প্রার্থীকে আপনারা ভোট দেবেন?
তো বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে কোনো নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই। এবছর গুরুত্বপূর্ণ আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী সরকার হটানোর পর এখনই আমরা আমাদের নিজের ভোটটা আমরা নিজে দিতে পারবো, আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো। তো বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা যে কর্মসূচি দিয়েছেন, 31 দফার মধ্যে বাংলাদেশের সকল কাজ লিপিবদ্ধ আছে। আমরা যদি 31 দফাকে বিশ্লেষণ করি তাহলে বাংলাদেশের উন্নয়নের আর বাকি থাকে না। সেই হিসাবে উনার 31 দফা কিভাবে উনি বাস্তবায়ন করেন সেটা দেখার জন্য আমরা এবছর ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করতে চাই এবং আগামীর উন্নয়ন আমরা দেখতে।
এই ইউনিয়নের পূর্বগুলোর আমরা রাস্তার মধ্যে বিভিন্ন সমস্যা রয়েছে, সংযুক্ত চলাফেরার মধ্যে আমাদের অনেক সমস্যা হয়, যার জন্য আমরা চাচ্ছি যেই প্রার্থী আমাদের এই রাস্তাঘাটের সম্পূর্ণ উন্নয়নমূলক কাজ করবে তাকেই আমরা ভোট দেব।
আজকের আলোচনায় প্রার্থী তার উন্নয়নের ভাবনা তুলে ধরেছেন, পাশাপাশি তৃণমূলের ভোটাররাও তাদের প্রত্যাশার কথা জানিয়েছেন। কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো প্রার্থী, নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে। আমাদের সঙ্গে থাকুন।